আমি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অবস্ট্যাকল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য 200 ফুট اوپر থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলে যাও করতে পারো ম্যাক ও মাই গড আমি এখন অনেকটা উপরে রয়েছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা উঠছে আমরা এখন 200 ফুট উপরে আছি নিচে একবার দেখো আর এটা তো সবে শুরু এরপর ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্ট্যাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার এটা পুরোপুরি পাগলামি আমি তো এটা কখনোই করতাম না ও মাই গড এটা এখুনি আমার গায়ে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুটো জাম্প করতে হবে

এত তাড়াতাড়ি সেলিব্রেট না। এটা ছোট অবস্টাকেল কোর্সের মধ্যে সব থেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই ছটা অবস্টাকেল কোর্স পার করতেই হবে আট লাখ ডলার ছেতবার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখন একশো ফুট উপরে উঠিনি আমরা একশো লেভেল টু তে তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো ওহ তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স বিম আর মান কি বার তোমাকে যেকোনো একটা বেছে নিতে হবে না এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হার্নেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকেল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে হুম আরও আট লাখ ডলার হেরে যাবে জিবি চ্যালেঞ্জটার সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মাং কি বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ওহ ও যখনই ফার্স্ট পার্ডটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মাং কি বারই বেছে নেয় কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে জি নেচের দিকে তাকিও না এবারও শুরু করতে চলেছে ও মাই গড তুমি পারবে ম্যাক ঘুরে যেও না সাবধানে সাবধানে তুমি পারবে ভাই এটা পাগলামি আমি জানি এটা খুব কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে দেখি এসো এটা তো অনেকটা দূরে যত এগোবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে রে বাবা ম্যাক তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ো না বন্ধু ম্যাক তুমি পড়ে গেলে আমাদের নতুন কনটেস্টে দাঁড়াতে হবে ও মাই গড ঠিক আছে আর কটা বাকি আছে দেখে এর মাঝে অনেকটা গ্যাপ আছে সামনে এসো ও ও ও প্রায় পৌঁছে গেছে ও এটা তো দারুণ ছিল প্লিজ পড়ে যাও না ও এসেই গেছে ও মাই গড তোমরা যদি ভাবো আমার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে রাখি আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টেন্ট যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার কি জিমি দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টেকল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছ কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলস গুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবিল ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র 30 মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলস মনে রাখবার জন্য আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে ও মাই গড এটা তোমাকে বোম থেকে বাঁচাবে টাইমার শুরু করো এগিয়ে যাও ও 얘기 যাচ্ছে বৃষ্টির জন্য এটা আরো ড라마টিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও দাও করোনা এর কোন আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিলটাকে তুলে ধরি ম্যাক তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটারডে টিভিতে দেখে নিতে পারো পরের স্টেপ নি কনফারেন না থাকলে এভাবে টাকাগুলোকে পুরে জিতে দিও না

এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনের টাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্প্ট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরেরটা ছিল এক দুই তিন চার চার বোম হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক হ্যাঁ মনে কেমন লেগেছিল যখন তুমি 7 লাখ ডলার হেরেছিলে আর 8 লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তো ও তুমি দেখতে চাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডান দিকের দুই চার চার ডান দিকের দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেন্ডটা নেওয়ার জন্য প্রস্তুত হল ডানদিকে দুটো ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে ও মাইক ম্যাক তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড আইসের ওপর মন দাও আমার এখন লিটারালি হার্টপিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও তিরিশ মিনিট সময় পেয়েছিল আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও আট লাখ ডলার আবার হেরে যাবে চার চার দুই

আমি খুব খুশি হাচি আমাকে তোলেনি। শশশ তোমাকেও তুলছি এসো আরে এরকম করোনা। আর যদি ম্যাক রেড টাইলে পা দিতো। যাই হোক চলো লেভেল 4 যাওয়া যাক। চলে এসো। ও! পরের লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে। কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে। এটা ওয়াও! হলো লেভেল 4। যদিও এই কোর্সটা আকাশে নেই। ইন ডেখানে দি অবস্ট্যাকল গুলো দেখতে পাচ্ছো? হে তো অনেক। সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা अटेम्प्टে পার করতে চাও। তাই তোমার কাছে দুটো অপশন আছে। বলো তুমি এই মনস্টার অবস্ট্যাকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে। অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো। ফেস্টিভেল চকলেটটা নিয়ে খেলো। শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না। তোমার কি হলো? ও লিটারেলি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপারে ও পৃথিবী সব থেকে ভালো চকলেট বার ধরে আছে মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশ অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও এটা আবার কি একবার চেষ্টা করে দেখো তুমি বুঝতে পারবে এটা কি এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা বড় ও ও ও এটা আবার কি হচ্ছে ম্যাক তোমাকে ওইখানে পৌঁছাতে হবে ও আচ্ছা হ্যাঁ জিনিয়াস পারবে ম্যাক ম্যাক কি করতে পারছলে তাই আমিও কি গিয়ে দেখব কিভাবে করে এটা এইভাবে করতে হয় ম্যাক তুমি কি জানো ফেস্টিভাল চকলেট আমে 7 আলাদা ফ্লেভার আছে আমার ফেভারিট আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি ও ওপরে আছে আমি ফেস্টিভ্যাল চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক